সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকে যে ভিডিওটি দেখাচ্ছি আপনাদের, তো এটা কিছু কেউ ভুল বুঝবেন না। তা আমি বরাবর এই বগুড়ার শিবগঞ্জ উপজেলার এই বুড়িগঞ্জ বাজারে এই মন্দির সংলগ্ন নাগর নদীর এই ব্রিজের পাশে এই স্থানীয় ব্যবসায়ী পরিতোষ সাহার এই জি গ্যাসের গাড়ি বরাবর এখানে রাস্তার ওপর দাঁড়িয়ে থাকে। প্রতিবন্ধকতার কারণে এরকম যানজটের সৃষ্টি প্রতিনিয়ত হচ্ছে। তো এতে করে সাধারণ মানুষ সহ পথচারী বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে। তো আমি তাদেরকে বিভিন্নভাবে বলার পরেও তারা এই গাড়িগুলো এখান থেকে অপসারণ করে না। ঘন্টার পর ঘন্টা গাড়ি এই মেন রাস্তার ওপর এরকম করে দাঁড় করে রাখে এই জি গ্যাস। তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আশু হস্তক্ষেপ কামনা করছি, যে জি গ্যাস কর্তৃপক্ষের আশু হস্তক্ষেপ কামনা করছি যে এই রাস্তার ওপর যেন তাদের এই গাড়িগুলো এরকম করে না থাকে। আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে।